প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে ও আশপাশের এলাকায় সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা থাকলেও তা অমান্য করে সোমবার হাজার হাজার চাকরি প্রত্যাশী সেখানে জড়ো হয় সরকারি চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে শাহবাগ মোড় থেকে মিছিল নিয়ে তারা যমুনার সামনে অবস্থান নেয় ১৪৪ ধারা ভেঙে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের গেট বরাবর যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয় কিন্তু তারা পুলিশ বাধা উপেক্ষা করে এগোতে থাকলে দস্তাদস্তি হয় এক পর্যায়ে পুলিশ আন্দোলনকারীদের উপর প্রথমে লাঠি চার্জ করে পরে টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ এ সময় পুরো এলাকার রণক্ষেত্রে পরিণত হয় আন্দোলনকারীরা ছোটাছুটি করতে থাকে এ সময় বেশ কয়েকজন আহত হয় চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ একত্রিশ হাজার বৃদ্ধি করার জন্য করার জন্য বিভিন্ন দেশে পঁয়ত্রিশ প্লাস চল্লিশ প্লাস পঞ্চাশ এবং উন্মুক্ত করা সেই ক্ষেত্রে আমাদের দেশে ছাব্বিশ লাখ বেকার তাহলে আমাদের দেশে সদ্যসাপেক্ষে ন্যূনতম পঁয়ত্রিশ অথবা মুক্ত করে দেওয়া হোক কয়েকজন শুয়ে আছে অনেকের রক্ত বের হয়েছে তো এটা আমরা কখনোই কামনা করি নাই আমরা কিন্তু এখনও দেখেন এত গুলি হওয়ার পরেও আমাদের এখানে সবাই শান্তিপ্রিয়ভাবে বসে আছে এরপর আবারও সংগঠিত হয়ে যমুনার সামনে অবস্থান নেয় আন্দোলনকারীরা সেখানে দাবি বাস্তবায়নের পক্ষে স্লোগান ও বক্তব্য দিতে থাকেন তারা আন্দোলনকারীরা জানান তারা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চান পরে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডাক পান প্রধান উপদেষ্টার পক্ষে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে বৈঠক করে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল বৈঠক শেষে বাইরে এসে সাংবাদিকদের তারা বলেন মঙ্গলবার জনপ্রশাসন সংস্কার কমিটির প্রধানের সাথে আলোচনায় বসবে তারা আপাতত তারা যমুনার সামনে থেকে সরে যাচ্ছে তবে আন্দোলন অব্যাহত থাকবে আমাদের উপদেষ্টা উনি পক্ষে এবং তিনি আমাদের একটা প্রতিনিধি টিম আপনারা যাদের সিলেক্ট করে দিবেন তারাই আমরা ডক্টর আব্দুল মোহিত স্যারের সাথে আমরা আগামী কালকে বসব এদিন সরকারি চাকরিতে বয়সীমা বৃদ্ধির দাবি বিবেচনার জন্য একজন সাবেক সচিবকে প্রধান করে কমিটি গঠনের ঘোষণা দেয় অন্তর্বর্তীকালীন সরকার আগামী সাত কার্য দিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয় এই কমিটিকে তারেক শিকদার বৈশাকি সংবাদ ঢাকা